আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহিত তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া আলা যাওজাতিহি উম্মাহাতুল মুমিনিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আচ্ছা, আজকে আমাদের 36তম দিন এই সেমিস্টারের। আমরা আছি রিডার 5 লেসন 9-এর কনভারসেশনে। আচ্ছা, কনভারসেশনটা আমরা একটু শুরু করি। মুশফিকুন নেসা ম্যাডাম এবং শারমিন ম্যাডাম, আপনারা দুজন আসেন। আমরা আপনাদেরকে যদি কোথাও অসুবিধা হয় আমরা হেল্প করব। আপনারা প্লিজ পড়া শুরু করবেন।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ম্যাডাম।
আমি বলবো?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আল মুদাররিসু আ হাজাজতা ইয়া মাসউদু, হে মাসুদ, তুমি কি হজে গিয়েছিলে?
হজ করেছো কিনা? হ্যাঁ,
তুমি কি হজ করেছো?
মুশফিকুন নেসা ম্যাডাম শুনতে পাচ্ছেন? আনমিউট করতে হবে।
জি স্যার, জি স্যার, শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি করেছি।
ম্যাডাম ঢাকায় আসছেন?
আচ্ছা, এটা হচ্ছে না, এখনো আসেনি স্যার। শোনা যাচ্ছে স্যার?
জি জি পরিষ্কার।
আচ্ছা, মাসউদুন লা লা ইয়া উস্তাদু, না আমি হজ করিনি। হাজ্জা জুমালাই কুল্লুহুম ওয়ালাকিন্নানি মা হাজাজতু। হাজ্জা জুমালাই কুল্লুহুম, হজ স্যার এখানে জুমালাই মানে তো বন্ধু।
আমার বন্ধুরা।
আচ্ছা, আমার বন্ধুরা সবাই হজ করেছে কিন্তু আমি হজ করিনি। মাদির আইয়ামা হাজ্জি ফা বাকিতু হুনা বিল মাদিনাতিল মুনাওয়ারাতি।
মারিদু, আমি মারিদু আইয়ামা, আইয়ামা বলতে স্যার ওই সময় বোঝাবে না ওই দিনগুলো?
আইয়াম আল হাজ্জি, আইয়াম আল হাজ্জি, হজের দিনগুলোতে।
হজের সময় দিনগুলোতে আমি অসুস্থ ছিলাম।
হুম।
ফা বাকিতু হুনা, ফলে
আমি এখানে থেকে গিয়েছিলাম।
স্যার এটা, ও আচ্ছা, আমি এখানে থেকে গিয়েছিলাম, মদিনা থেকে গিয়েছিলাম, তাই আমি মদিনা মানোয়ারাতে থেকে গিয়েছিলাম।
হ্যাঁ,
আমি হজের দিনগুলোতে অসুস্থ ছিলাম, তাই আমি এখানে মদিনা মানোয়ারাতে থেকে গেছি।
গুড। মানে ম্যাডাম এই কনভারসেশনটা মদিনায় বসে হচ্ছে, বা এমন মানুষদের মধ্যে হচ্ছে যারা মদিনাতে থাকেন।
জি।
তো টিচার তখন ছাত্রকে জিজ্ঞেস করছে যে মাসুদ, তুমি কি হজ করেছো? তখন বলতেছে, "না না স্যার, আমি ওই সময় অসুস্থ ছিলাম, আমার সব বন্ধুরা হজ করেছে, তো আমি অসুস্থ থাকার ফলে ওই সময় মদিনাতেই আমি থেকে গিয়েছিলাম।
জি। ছিলাম।
আচ্ছা।
আল মুদাররিসু লা তাহজান সাতাহুজ্জু ফিল আমিল মুকবিলি ইনশাআল্লাহু তামুরু সানাতু সুরআতিন। আহ,
বিসুরাতিন।
তামুরু সানাতু বিসুরাতিন।
হুম।
আচ্ছা, আচ্ছা, দুঃখ পেও না। লা তাহজান, দুঃখ পেও না। সাতাহুজ্জু, তুমি হজ কর, তুমি হজ করবে ভবিষ্যতে না?
তুমি হজ করবে। হুম।
তুমি হজ করবে ফিল আমিল মুকবিলি। সেটা কি হবে? ফিল ফিল আম আচ্ছা, ফিল আমিল মুকবিলি।
সামনের বছর।
সামনের বছর।
তুমি, আচ্ছা, তুমি হজ করবে সামনের বছর ইনশাল্লাহ। তামুরু সানাতু বিসুরাতিন। তামুরু, আচ্ছা তুমি এখন কঠিন হয়।
না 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 না, তুমি না, মানে মাররা ইয়ামুররু মানে অতিক্রম করা।
অতিক্রম করা, হ্যাঁ।
তাহলে তামুররু সানাতু মানে বছর অতিক্রম করে।
আচ্ছা, বছর অতিক্রম করে দ্রুত।
হ্যাঁ, দ্রুত।
সানাতু মানে হচ্ছে কি স্যার তাহলে?
বছর, বছর।
বছর। আর বিসুরাতিন, সুরাতিন মানে হচ্ছে দ্রুত না?
দ্রুত।
আচ্ছা, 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 বছর অতিক্রম করে তাড়াতাড়ি।
দ্রুততার সাথে। তাহলে হ্যাঁ, তাহলে পুরো।
মানে তাহলে পুরোটা অর্থ হবে যে দুঃখ করো না, তুমি সামনের বছর হজ করবে ইনশাল্লাহ। বছর দ্রুত অতিক্রম করে যায়, করে।
Good, good. এবার মাসউদ বলছে।
ম্যাডাম মুশফিকুন নেসা ম্যাডাম শুনতে পাচ্ছেন? আচ্ছা, শাহিন আলম ভাই আপনি আসেন প্লিজ।
আমার এখানে একটু দেরিতে আসছে। মাসউদুন আহাজ্জাজতা আনতা ইয়া উস্তাজু, আহাজাজতা আনতা ইয়া উস্তাদু, হে উস্তাদ আপনি কি হজ করেছেন?
আচ্ছা জি ম্যাডাম, বলেন বলেন।
আল মুদাররিসু লা লাম আহুজ্জা হাজাল আমা, না আমি এই বছর হজ করিনি। লাকিন্নানি হাজাজাতু ক্বাবলা হাজা খামসা মাররাতিন। লা লাকিন্নানি কেননা
কিন্তু আমি, না কিন্তু আমি,
কিন্তু আমি, কবলা মানে পরে, না আগে, কিন্তু আমি আগে হাজা খমসা, খমসা পাঁচ, মাররাতিন 5 বছর আগে, পাঁচবার, আচ্ছা আচ্ছা মাররাতিন, আচ্ছা
আগে, পাঁচবার, পাঁচবার।
পাঁচবার।
কিন্তু আমি আগে পাঁচবার হজ করেছি।
হুম হুম, মাশাআল্লাহ।
আনা আসাম্মু রইহাতানে কারিহাতান।
হ্যাঁ, সাম্মা, সাম্মা ইয়াসাম্মু মানে হচ্ছে ম্যাডাম ঘ্রাণ পাওয়া, আর র ইহাতুন মানে হচ্ছে ঘ্রাণ।
আসাম্মু, আসাম, হ্যাঁ আচ্ছা, রয়হাতান, আচ্ছা আমি ঘ্রাণ পাচ্ছি, কারিহাতান, কারিহাতান তাহলে
মানে অপছন্দনীয় বা খারাপ।
আচ্ছা আমি কিছু অপছন্দনীয় ঘ্রাণ পাচ্ছি। আমা তাসাম্মুনা রইহাতান ইয়া ইখওয়ানু, এই ব্যাপারে কি তোম
না, হে ভাইয়েরা তোমরাও কি ঘ্রাণটা পাচ্ছ?
আচ্ছা হে ভাইয়েরা তোমরাও কি ঘ্রাণটা পাচ্ছ? মা তাসাম্মুনা, মা তাসাম্মুনা কি মানে পাচ্ছ না?
মানে আমা তাসাম্মু না, হ্যাঁ তোমরা কি পাচ্ছ না?
আচ্ছা হে ভাইরা তোমরা কি ঘ্রাণ পাচ্ছ না?
আতুল্লাবু বালা নাসাম্মুহা, অবশ্যই আমরা ঘ্রাণ পাচ্ছি।
আল মুদাররিসু মিন আইনা হিয়া, এটা কোথা থেকে আসছে?
আমরু, আমর হবে না স্যার, এটা ঠিক
আমর।
হুম,
আমার। আজুন্নুহা মিনাল হাম্মামি, আমার মনে হয় এটা রান্নাঘর থেকে আসছে। ও না,
না না,
না, বাথরুম।
সরি, টয়লেট থেকে আসছে, বাথরুম থেকে, বাথরুম থেকে আসছে।
বাথরুম থেকে আসছে।
এবার এটা ম্যাডাম আব্দুল্লাহ বলছে, হ্যাঁ।
আব্দুল্লাহ। এটাকে আমি বলবো স্যার?
বলেন বলেন, হ্যাঁ।
আচ্ছা, আব্দুল্লাহি, নাম, হিয়া মিনাল হাম্মামি, হ্যাঁ সেটা বাথরুম থেকে আসছে। ইন্নাল কুমামাতাল্লাতি রমাহা আহাদুন নাসি সাদ্দাতিল বালুআতা।
হ্যাঁ ম্যাডাম, আমরা ছোট ছোট করে একটু অনুবাদ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি। ইন্নাল কুমামাতাল্লাতি বা ময়লা, ময়লা।
কুমামাতা মানে হলো ম্যাডাম ময়লা। গুড।
নিশ্চয়, নিশ্চয়ই ময়লা যা কেউ ফেলেছে।
আল্লাতি যা, যা, হ্যাঁ। গুড, কেউ নিক্ষেপ করেছে সেটা।
হ্যাঁ, নিশ্চয়ই কোনো এক ব্যক্তি ময়লা নিক্ষেপ করেছে, এরকম হবে স্যার?
হ্যাঁ, জি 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 জি।
কোনো একজন ময়লা নিক্ষেপ করেছে।
হ্যাঁ,
সাদ্দাতিল বালুয়াতা, এটা
বালুয়াতা মানে ড্রেন। আর সাদ্দা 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 ইয়াসুদ্দু মানে হচ্ছে ম্যাডাম বাধাগ্রস্ত হওয়া, মানে ড্রেন, ড্রেন আটকে গিয়েছে।
আচ্ছা, সাদ্দা। ও আচ্ছা, ড্রেন আটকে গিয়েছে, আচ্ছা, ড্রেন আটকে গিয়েছে, জি।
তার মানে ম্যাডাম কেউ একজন ময়লা ফেলেছে।
ময়লা ফেলেছে এবং ড্রেন আটকে গিয়েছে।
এটাও আপনি বলেন।
আচ্ছা, আল মুদাররিসু মানিল্লাযী দাফা'a সাবুরাতা ইলাল খালফি। মানিল্লাযী, আহ
আচ্ছা ম্যাডাম, দাফা এটা আমাদের কাছে নতুন।
জি,
দাফা ইয়াদফাউ,
জি,
দাফা ইয়াদফাউ এটা কোন প্যাটার্ন থেকে আসছে তাহলে? ফাতাহা ইফতাহু,
দাফা ইয়াদাফা, দরাবা, না না, ফাতাহা ইয়াফতাহু।
না ফাতাহা। আচ্ছা, দাফা ইয়াদফাউ মানে ম্যাডাম ঠেলা দেওয়া, ধাক্কা দেওয়া, ঠিক আছে, প্রতিহত করা।
আচ্ছা
তো কে ঠেলেছে আমরা এভাবে বলতে পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে মানিল্লাযী দাফা সাবুরাতা মানে বোর্ডটিকে কে ধাক্কা দিয়েছে, ইলাল খলফি, খলফি মানে স্যার ইলাল খলফি, আচ্ছা, বোর্ডটিকে কে পিছনের দিকে ধাক্কা দিয়েছে।
পেছনের দিকে। হুম।
তাআলা ইয়া সাঈদু ওয়া জুররাহা ইলাল আমামি। তাআলা, তাআলা, তাআলা মানে হচ্ছে হে সাঈদ, তাআলা মানে হবে কি স্যার তাহলে? আলা, তাআলা।
আসো, তাআলা।
আচ্ছা, হে সাঈদ তুমি আসো, ওয়াজুররাহা আহ, এবং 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 তা টানো, ইলাল আমা, এবং তার সামনের দিকে টানো।
এবং তা, তা টানো, টানো। গুড, তার সামনের দিকে টানো।
আচ্ছা, এটাও আপনার ম্যাডাম, বলেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আল মুদাররিসু সাঈদু ইয়াজুরু সাব্বুরাতা।
আচ্ছা।
সাইদুন হবে ম্যাডাম।
সাঈদ, সাঈদুন ইয়াজুরু সাব্বুরাতা, সাঈদ বোর্ডটি টানলো।
হ্যাঁ,
আন্তা জারারতাহা কাসীরান।
টিচার বলছে।
আচ্ছা হ্যাঁ, আন্তা জারারতাহা কাসীরান, তুমি জারার, তুমি বেশি টেনেছো, তুমি সেটা বেশি টেনেছো।
বেশি। হুম, গুড।
তাহলে ইদফাহা, না, ইদফাহা, ইদফাহা ইলাল খলফি কলিলান। ইদফাহা একটু পেছনের দিকে
হ্যালো,
ঠেলো। আচ্ছা, ইয়াকফি,
যথেষ্ট হয়েছে। কাফা ইয়াকফি মানে ম্যাডাম যথেষ্ট হওয়া।
ইয়াকফি মানে যথেষ্ট। আচ্ছা, যথেষ্ট হয়েছে। ইতরকাহাল আনা,
উতরুক, উতরুক হাল আনা।
উতরুকহাল আনা, তরকা ইয়াতরুকু থেকে স্যার এটা?
হুম হুম, উতরুক মানে স্টপ হও, মানে তরক করো, থামো।
তরক করো, আচ্ছা, এখন থামো,
হুম, গুড।
এখন বন্ধ করো, থামো আর কি।
হুম, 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 হুম। এবার ম্যাডাম।
স্যার, আচ্ছা, মাসউদ আহাজা হুয়াল খুজউসানি মিনাল কিতাবি ইয়া উস্তাজু।
মানে একটা বই দেখায়, একটা বই দেখে ছাত্র বলতেছে যে স্যার এই বইটা কি দ্বিতীয় খণ্ড ওই সিরিজের, এরকম।
আহাজা।
হ্যাঁ ম্যাডাম, বুঝতে পারছেন যে এটা কি দ্বিতীয় খণ্ড স্যার?
তো জুজু মানে কি খণ্ড?
খণ্ড, পারা, আমরা যেটাকে বলি না ম্যাডাম, এক পারা, দুই পারা, তিন পারা।
পারা, আচ্ছা, জি, এক পারা, জি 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 জি।
আর আরবিতে এটা হচ্ছে জুজ।
আচ্ছা, জুজ।
জুজ উন মানে হচ্ছে খণ্ড, অংশ।
হুয়াল
আচ্ছা, এবার আপনি বলেন ম্যাডাম এটা।
আল মুদাররিসু নাম খুয হাযিহি নুসখা ওয়াউদাহা আ'আদাদতাহা আ'আদাদতাহা। হ্যাঁ, খুয হাযিহি নুসখা,
নুসখা মানে এই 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 নুসখা মানে হচ্ছে ম্যাডাম কপি, বহু বচন।
নুসখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুয হাযিহি নুসখা ওয়াউদাহা, এই কপিগুলো নাও।
এই কপিগুলো নেও এবং তা
আ'আদ আ'আদ ও।
এবং তা গণনা করো।
স্যার,
হ্যাঁ প্লিজ।
বলছিলাম এই যে নুসখা, এটা বহু বচনে সে জবর আসবে সিনের উপরে।
নুসাখা, তাই?
জি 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 জি।
মুসাখা, হ্যাঁ জি প্লিজ।
আচ্ছা, তাহলে নাম খুজ হাযিহি নুসাখা ওয়াউদ্দাহা, হ্যাঁ, এগুলো গণনা করো না,
হুম হুম, এগুলো নেও এবং গণনাও করো করো।
এগুলো এবং এগুলো নাও এবং গণনা করো। কাম হিয়া, কত কত হলো?
হুম।
স্যার, এখানে মাঝখানে আরেকটা কথা আছে না, আদাত হা, এটা
আদাত্তাহা, তুমি কি তা গুনেছো?
আদাত, আচ্ছা।
আদাত্তাহা, আচ্ছা হ্যাঁ, তুমি কি তা গুনেছো? জি।
কাম হিয়া, আচ্ছা। মাসউদ, নাম আদাতহা হিয়া খামসু ওয়া ইশরুনা নুসখাতান। হ্যাঁ, আমি এগুলো গুনেছি। হিয়া খামসু ওয়া ইশরুনা, এটা 15 বোঝাচ্ছে স্যার?
না, খমসুন কত ম্যাডাম?
না, খামস
5।
5।
আর ইশরুনা না, খমসুনা হচ্ছে 50।
50।
আর শুধু খমসুন 5, আর ইশরুনা 20।
আচ্ছা, 5
তাহলে 5 আর 20।
25 হবে, 25।
10।
তাহলে এটাকে 25 বোঝাচ্ছে?
জি জি।
আচ্ছা, এটা 25 খণ্ড, এখানে 25 খণ্ড আছে।
আল মুদাররিসু নাদরুসুল আনা হাদিসান।
অর্থ বলেন।
নাদরুসুল আনা হাদিসান, নাদরুসু মানে আমরা পড়েছি।
আমরা পড়বো।
নাদরুসু কেন, হ্যাঁ আচ্ছা, আমরা পড়বো এখন হাদিস, একটি হাদিস।
একটি হাদিস।
আকাতুবুহু আলা সাবুরাতি,
আমি সেটি
আকতুবু, আমি সেটি বোর্ডের উপরে লিখবো, লিখছি, লিখছি বা লিখবো।
লিখবো। হ্যাঁ।
আহ ফাকতুবুহু ফি দাফাতির, ফাকতুবুহু ফি দাফাতিরিকুম, অতএব অতঃপর তোমরা সেটা তোমাদের নোটবুকে লিখো। বাকতুব, ইয়াকতুব, লিখো।
না, তিনি লিখছেন।
আচ্ছা, তিনি লিখছেন, আচ্ছা তিনি লিখছেন। আন আনাসিন রাদিয়াল্লাহু আনহা ক্বালা, মানে আন আন আনাসি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
না, না।
বর্ণনা করেছেন।
বর্ণনা করেন।
না, অনুবাদটা এরকম হবে ম্যাডাম, যে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন।
জি। আচ্ছা, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন।
বলেন।
আন কি হবে স্যার তাহলে? আন
আন মানে হচ্ছে ফ্রম।
ফ্রম, আচ্ছা আচ্ছা।
ফ্রম আনাস রাদিয়াল্লাহু আনহু অ্যান্ড he said.
আচ্ছা।
এটা আমি বলবো?
জি জি, ও না এটা, হ্যাঁ বলেন ম্যাডাম, আপনি বলেন।
আচ্ছা, মা মাসিসতু দিবাজান ওয়ালা হারিরান আইনা মিন কাফি রাসূল।
হুম। আল আলিয়ানা।
আল আলিয়ানা।
হ্যাঁ, এইখানে সুকুন হবে, ইয়ার উপর জবর হবে, ভুল আছে ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, আলিয়ানা মিন কাফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুলুল্লাহি। ও ঠিক আছে, হ্যাঁ রসুলুল্লাহি, জি জি।
রাসূল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, মা মাসিস্তু, মা মাসিস্তু, মাসিস্তু হবে, মা মাসিস্তু, কি হবে স্যার?
মানে ম্যাডাম আমি সুখী না, আমি সরি, আমি স্পর্শ করিনি।
দিবা, আমি স্পর্শ করি দিবা।
মাসা ইয়ামুসু, মাসা ইয়ামাসু মানে হচ্ছে ম্যাডাম স্পর্শ করা, তাহলে আমি স্পর্শ করিনি।
আচ্ছা, আমি স্পর্শ,
দিবাজুন মানে হচ্ছে ম্যাডাম রেশমি কাপড়। ঠিক আছে।
আচ্ছা, আমি স্পর্শ করি রেশমি কাপড় এবং হারিরা এবং লাল রং নাকি সবুজ?
হুম, কোন রেশমি কাপড়। না না, হারিরুন, না না, হারিরুন মানেও হচ্ছে ম্যাডাম রেশম বা সুতা বা কি বল, রেশম মানে কি ম্যাডাম?
আচ্ছা আচ্ছা, রেশমি সিল্ক।
সিল্ক।
মানে মানে এটা সিল্ক বলতে কি ম্যাডাম, কি বোঝায় এটা, কাপড়?
সিল্ক কাপড়ই তো বোঝায়, জি।
হ্যাঁ, রেশম থেকে তৈরি সুতা দিয়ে কাপড়।
না ম্যাডাম, একটা হচ্ছে যে সুতা, আর একটা হচ্ছে রেশমি কাপড়।
হ্যাঁ হ্যাঁ, কাপড় তো সুতা থেকেই হয়, মানে রেশম সুতা থেকেই কাপড় হয়।
হ্যাঁ, আর আর সুতা কিসে থেকে আসে ম্যাডাম, পোকা থেকে?
সুতা না, আর্টিফিশিয়াল সুতাও তো থাকে, তুলা থেকে হয় সুতা, তারপরে রেশম পোকা থেকে হচ্ছে সিল্ক হয়।
আচ্ছা, আমরা ধরে
না, সিল্ক তো স্যার রেশম থেকে হয়, আরেকটা হয় তুলা থেকে সুতা।
আর্টিফিশিয়াল।
তুলা। আচ্ছা ম্যাডাম, তাহলে এক্ষেত্রে আমরা ধরতে পারি যে সিল্ক এবং তুলা এই টাইপের কথা বলছেন আর কি আনাস রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ, যে আমি কোনো সিল্ক বা তুলা স্পর্শ করিনি।
আচ্ছা
আলিয়ানা মানে হচ্ছে অধিক নরম।
আচ্ছা, হারিরান আলিয়ান।
তাহলে আমি এমন কোনো নরম ওই রেশমি অথবা তুলা স্পর্শ করিনি। কিসের থেকে ম্যাডাম? কাফুন মানে হলো হাতের তালু।
মিন কাফি, আচ্ছা, হাতের তালুতে।
হুম।
আচ্ছা, আমি এমন কোনো কাপড় এবং তুলা স্পর্শ করিনি আমার হাতে বা হাতের তালুতে। সাল্লাল্লাহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ালা শামিমতু।
হয়নি তো, হয়নি তো।
জি।
এখানে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের নরমটা, নরম চেয়েও অধিক কোনো কাপড় এবং রেশমি স্পর্শ করিনি।
না, আসতেছি, সেটা আস্তে আস্তে আসুক।
আচ্ছা, ওয়া-
যে মিন কাফি রসুলিল্লাহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম।
আচ্ছা, ওয়ালা শামিমতু রাইহাতান কত্তু আতয়াবা মিন রাইহাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, তাহলে হবে আমি আহ, এমন কোনো আহ, রেশমি কাপড় এবং সুতা স্পর্শ করিনি মিন কফি রসুলুল্লাহ রসুলুল্লাহ সাল্লামের হাতের তালুর হাতের তালুর মতো, হাত অধিক নরম,
থেকে অধিক নরম। না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালুর থেকে নরম কোনো কোনো রেশমি কিছু আমি কখনো স্পর্শ করিনি।
হাতের তালু থেকে নরম স্পর্শ করিনি।
মানে এখানে তুলনামূলক তুলনামূলক আলোচনা হচ্ছে, হ্যাঁ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালু এতই নরম ছিল যে এটা সবচেয়ে নরম জিনিস যদি আমরা ধরি তুলা বা রেশমি, রেশমি কোনো কিছু, তো সেটার থেকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালু আমি নরম পেয়েছি আর কি, হ্যাঁ।
ওয়ালা শাম- ও, আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, আর ওয়ালা শামিমতু এবং গন্ধ ঘ্রাণ পাইনি, রইহাতান, রইহাতান কত্তুন, আহ, ঘ্রাণ, হ্যাঁ, এবং নেভার, হ্যাঁ, আমি এবং এমন কোন আতয়াবা মানে সুন্দর,
মানে হচ্ছে ঘ্রাণ। রাইহাতান মানে হচ্ছে ম্যাডাম ঘ্রাণ। কত্তু মানে হচ্ছে ওই যে নেভার, অতীতের। না না, আতিয়াবা মানে হ্যাঁ, এত সুন্দর।
হ্যাঁ, এবং রসুলুল্লাহ সাল্লামের ঠিক মতো এত সুন্দর ঘ্রাণ আমি কখনো পাইনি।
গুড। তাহলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালুর মতো কোনো,
হ্যাঁ, আতিয়াবু।
হ্যাঁ বলেন।
আতিয়াবু মানে উত্তম না, সুন্দর হবে।
হ্যাঁ, সুন্দরও হবে, উত্তম হবে, পবিত্র হবে, অনেক অর্থ আছে।
তো
সুন্দর।
মানে তয়বুল তৈয়বা থেকে আসছে।
মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, হ্যাঁ মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালুর থেকে নরম কোনো কিছু আমি স্পর্শ করিনি, আর তার যে ঘ্রাণ, এটার এত সুন্দর ঘ্রাণ আমি অন্য কোনো কিছু থেকে পাইনি।
থেকে পাইনি।
আচ্ছা, এবার বাদা হুনাই, হুনাই সরি হুনাই হাতিন, মানে একটু পরে।
আল মুদাররিস হুনাই হাতিন, বাদা হুনাই হাতিন, একটু পরে হুনাই হাতিন। হুনাই হাতিনটা কীভাবে হলো স্যার? হুনাই হাতিন পরে।
বাদা তো হচ্ছে ম্যাডাম মুহূর্ত পরে, আর হুনাই হাতুন মানে হচ্ছে মুহূর্ত, কিছু পরে, মানে কিছু একটু পরে, একটু পরে টিচার বলছেন।
আচ্ছা, কিছু পরের মুহূর্ত, আচ্ছা। জি। আকাতাবতুম ইয়া আবতাই, আম, ও ইয়া আবনাই, হে ছেলেরা তোমরা কি লিখেছো?
ইয়া আবনা ই। হুম।
গুড। এবার ছেলেরা বলছে,
আব্দুল্লাহ লাম্মা, না আমরা লিখিনি।
না, এখনো না।
ও এখনো, আচ্ছা এখনো লিখিনি।
এখনো নয়, not yet. এবার টিচার বলছেন,
জি, আল মুদাররিসু বালা হুয়া কাযালিকা, অবশ্যই, কাযা অবশ্যই, সে এটা কি
না আচ্ছা, এটা কি একটু একটু কিছু মিস গেল ম্যাডাম? বই আছে সামনে?
হ্যাঁ। হ্যাঁ, বই তো আছে, হ্যাঁ।
আলিউ লা তাজুন্না।
ইয়া জালিয়ু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবার টিচার বলছে, ইয়া আলিয়ু লা তাজুন্না, তুমি ভেবো না, আন্নানি, আমি, আমি গফিলুন মানে উদাসীন, আম্মা তা'মালু, যা তুমি করছো সেই ব্যাপারে।
আন্নানি। উদাসীন। আচ্ছা।
ঠিক আছে, ইন্নাকা লা তাকতুবু দারসা, তুমি লেসনটি লিখছো না।
ইন্নাকা নিশ্চয়ই লিখোনি, লিখছো না।
ইন্নামা তাকতুবু রিসালাতান, তুমি চিঠি লিখছো। ঠিক আছে।
জি। জি।
আলাইসা কাযালিক, ব্যাপারটা কি এমন? রুদ্দাহা ফিল হাকিবা, তোমার ব্যাগের মধ্যে এটা রাখো এখন। হ্যাঁ। তখন আলী বলছে, আলী কি বলছে?
আলী বলছে বালা হুয়া কাযালিক, সে বলে নিশ্চয়ই ঠিক আছে এটাই করছি। আনা আসিফুন ইয়া উস্তাজু। আসিফুন মানে কি হবে?
আমার আসিফুন মানে Madam sorry, আসিফুন মানে আমি দুঃখিত।
আসিফুন। ও আচ্ছা, আনা আসিফুন ইয়া উস্তাদ, হে উস্তাদ আমি দুঃখিত। লান আউদা লিমিসলিহি আবাদান ইনশাআল্লাহ।
হুম,
লান আউদা, আমি এটা এরকম আর কখনোই করব না ইনশাআল্লাহ।
ওয়াদা করছি।
হুম। এই ধরনের কাজ, এই ধরনের কোনো কিছু আমার দ্বারা সংগঠিত হবে না।
হবে না।
ঠিক আছে। আচ্ছা, অনেক ধন্যবাদ। তাহলে এখানে আমাদের কাছে ওইভাবে করে অপরিচিত কোনো কিছু আসেনি, কয়েকটা ভার্ব আছে, যেমন হচ্ছে জুররা মানে আর কি আমর, দাফাটা জুররা, তারপরে ইদফা, উতরুক, এগুলো একটু খেয়াল করলে আমরা পারবো ইনশাআল্লাহ।
দফা।
আচ্ছা, নতুন শব্দ আছে কুমামা, বালুয়া। কুমামা হচ্ছে ময়লা, বালুয়া হচ্ছে ড্রেন। ঠিক আছে, অনেক ধন্যবাদ, আজকে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।